আমার নাম বেগম ফারজানা ময়ূরী, আমি ঢাকায় থাকি। আমার ভাইয়ের মৃত্যুর খবর শুনে আমি ঢাকায় চলে আসছি। ওর ছেলেটাও আমার সাথে ছিল। আমরা অনেক দিন ধরে, 3 দিন ধরে খোঁজাখুঁজি করে কোথাও পাই না। আমার আজকে সন্দেহ হইল, পরে আমি ওই রাস্তাটা পার হওয়ার পর ওই রুমটা পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকা, ওই রুমটা আমার সন্দেহজনক মনে হওয়ার কারণে আমি ওইখানে খুঁজলাম। খুঁজে ঢোকার সাথে সাথে দেখি আমার ভাইয়ের রক্তাক্ত ছিটে পড়ে আছে রক্তগুলি। পরে মাটি দিয়ে ওনা ডেকে রাখছে, ওইটা আমি খুঁজে বের করে দেখি ওখানে রক্ত। এই আমি চিৎকার দিয়ে আমার ভাইরে ডাকছি, আমার বড় ভাইরে ডাকছি, আমার কাকারে ডাকছি, এগো সবাইরে ডাইকা ওইখানে আমি জড়ো করলাম। আমার ভাইয়ের খুনির আমি ফাঁসি চাই। 3টা বাচ্চার দিক তাকাইয়া কেন তারা এই কাজ করলো? একবারও ভাবলো না যে তার বাচ্চাগুলো এতিম হয়ে যাবে। কেন এটা চিন্তা করলো না? 3টা বাচ্চারে কেন এতিম করলো? আমি ফাঁসি চাই, আমি ফাঁসি দেখে জানি মারা যেতে পারি, এটাই আমার দাবি।
আমার স্বামীরে যারা এইভাবে নৃশংসভাবে মারছে, আমি তাদের বিচার চাই। যারা আমার সন্তানদের এতিম করছে, আমারে বিধবা করছে, তাদের আমি সুষ্ঠু বিচার চাই এবং যত দ্রুত সম্ভব এর বিচার।
আমার তো আমিনুল হইলে আমার সুমন্দি। তাই আমরা তো এই লাস্ট ইয়ার আমি ছিলাম ঢাকা, আসার পরে লাস্ট ইয়ার ময়নাতদন্ত হয়েছে, থানায় গেছে দরদি করিয়া, পরে আসার পরে দাফন কাফন হয়েছে। দাফন কাফন এক পর্যায়ে তার মেজো বোন আর ছোটো বোন আছে, তারা ওই দুইটা স্পটে মানুষের আর কি ওই আড্ডা দেয়, ওইখানে এক জায়গায় গেছে। পরবর্তীতে আমার মেজো জ্যাঠাই তিনি ওই পাশেই একটা বাড়ির সামনে একটা পরিত্যক্ত ঘর আছে, পরিত্যক্ত ঘর বলতে কেউ থাকে না, এক দুইটা রুম আছে, ওই রুম দুইটায় মানে পরিত্যক্ত, জানলা জানলা নাই। ওখানেই মানে ওরা যাওয়ার পরে ওইখানে যাইয়া তারা লাইট মেরে দেখছে, মোবাইলে লাইট দিয়ে দেখছে যে রক্তের ছাপ দেখা যায়। এই রক্তের ছাপ দেখার পরে ওরা মানে চিৎকার করছে। পরে আমরা গেছি, যাই দেখি যে ওইখানে আলামাত রক্ত, বিভিন্ন রক্ত। তারপর রক্তগুলারে মানে মোছার জন্য বাইরে থেকে বাজার আছে, বাজারের গোড়ার মাটি বালি নিয়ে ডলাডলি করছে, অনেকটা কিছু মানে মোছা গেছে আর কিছু দেখা গেছে।